গুড মর্নিং, আমরা রেডি হয়ে গেছি। আজকে আমাদের জার্নি হবে টুয়ার্ডস denmark কোপেনহেগেন। অয়ন হচ্ছে এবার কিটা লক কর, কিটা এখানে দিয়ে দেবে। এই যে
এখানে এয়ারবিএনবিতে যখন আমাদের ঘর বুক করতে হয় তখন এয়ারবিএনবিতে পার্সোনাল মেসেজে মানে কীভাবে আমি ঘর খুলবো না খুলবো সমস্ত কিছু ইনফরমেশনগুলো দেওয়া থাকে এবং সেখানে একটা এক্সটার্নাল লক থাকে, সেই লকের মধ্যে সেই লকের যে কি কোড সেটা দেওয়া থাকে, তার মধ্যে থেকে কি বার করতে হয় এবং তারপরে আমাদের দরজা খুলতে হয়।
সো
আমরা এখন হেমসডাল sweden থেকে যাত্রা শুরু করব টুয়ার্ডস হেলসিংবর্গ। তারপর সেখান থেকে মালমো হয়ে আমরা যাবো হচ্ছে ক্রনবর্গ ক্যাসেল। এটা শোনা গেছে, মানে এটা নাকি এরা বাকি ইনফরমেশন
ওখানে গিয়ে বলবো ইনফরমেশন। আচ্ছা, আমরা এখন হেলসিংবোর্গ থেকে হেলসিংগোর হেলসিংগোর যেখানে হচ্ছে ক্রনসবার্গ ক্যাসেল আছে সেখানে আমরা যাচ্ছি। বাট তার জন্য আমরা নিয়েছি ফেরি। ফেরিতে করে আমরা গাড়ি গাড়ি সাথে আমরাও যাব। তো এখান এখানের জন্যে টিকিট অনলাইনে কাটা যায়। অনলাইনে টিকিট কাটতে লেগেছে একশো আশি একশো আশি ডিকেকে।
ডিকেকে।
আর এটা আমরা লাভে প্রিস মানে যে চিপার প্রাইসে যেটা আমরা সেটা কিনেছি। তো এইটা একটু খেয়াল করে নেবেন যারা এই যে এই টিকিটটা কাটবেন, লাভে প্রিসেই আছে।
একটু আগেই টু ফিফটি নক দেখাচ্ছিল, একটু আগে টু ফিফটি ডিকেকে দেখাচ্ছিল, আবার রিফ্রেশ করাতে হঠাৎ করে সেটা প্রাইস কমে গিয়ে ওয়ান এইটটি ডিকেকে হয়ে গেল।
হ্যাঁ, হুম হুম তো ওটা একবার চেক করে নেবেন। আর দেখা হচ্ছে ক্রনসবার্গ ক্যাসেলে। আমরা পৌঁছে গেছি ক্রনবর্গ ক্যাসেলের সামনে, গাড়ি পার্ক করে আমরা এখন যাব ক্রনবর্গ ক্যাসেলের দিকে।
এদিক দিয়ে চল, এদিকে আসো, আসো।
তো ক্যাসেলটা হচ্ছে বাল্টিক সির সামনে। বাল্টিক সি আপনাদের দেখাচ্ছি। আর আমাদের আর স্ট্রলার বার করা হয়নি, কারণ মামুনির হুইল চেয়ারেই বসে গেছে বেবি অরণ্য।
ঠিক আছে,
আর হুইল চেয়ারটা আমরা পেয়েছি নরওয়ের মিউনিসিপ্যালিটির থেকে, মানে অসলোর মিউনিসিপ্যালিটির থেকে ফ্রিতে হুইল চেয়ার দেয়। যারা পর্যটকরা আসেন তারা ওদের সাথে কন্ট্যাক্ট করবেন, আর ওরা হুইল চেয়ার বলুন বা ওয়াকার সব কিছু ফ্রিতে দিয়ে দেয়। তো আমরা নিয়েছি এটা তিন মাসের জন্যে। তিন মাসের জন্যে আমরা হুইল চেয়ার নিয়েছি উইদাউট এনি কস্ট। তো যাই হোক, আমরা সেই হুইল চেয়ার নিয়ে এখন denmark এ এসেছি। তো এটা একটা ভালো ইনফরমেশান আপনাদের জন্যে। আর চলুন এখন ক্যাসেলের দিকে যাই, আর ক্যাসেলে গিয়ে আপনাদের সাথে অনেক কথা বলছি।
মা বাবা করে যাচ্ছে, পিছনে দেখতে পাচ্ছে না, সামনে দেখতে পাচ্ছে না।
এই ডেনমার্কের সাথে আমার একটা বিশাল সম্পর্ক, কেননা আমি যখন প্রথম অনসাইট এসেছিলাম টিসিএস এর থ্রু দিয়ে, তখন সেটা ছিল denmark দু হাজার চোদ্দো সালের সাতাশে নভেম্বর। তারপরে সেদিন না পর সেদিন থেকে রাত্রিবেলা থেকে ব্ল্যাক ফ্রাইডে শুরু হয়েছে। এসে অরহুসে আমি কোপেনহেগেন থেকে আমি অরহুসে গেছিলাম। তারপরে দু হাজার পনেরো সালে অভিষেক দা, তখন তারা কোপেনহেগেনে ছিল, তো তারা সে অভিষেক দা আমাকে নিয়ে এসেছিলো হচ্ছে এই জায়গাটাতে। এটা এটা মানে দু হাজার পনেরো সালে আমার এটা প্রথম আসা, প্রায় ন বছর পরে আবার আমি আসছি।
বাপি কেমন লাগছে?
দারুণ জায়গা, দারুণ, খুব সুন্দর লাগছে। বাবা,
এই সমুদ্রটার নাম হচ্ছে বাল্টিক সি।
হ্যাঁ খুব সুন্দর, বাবা।
আমরা এখন রয়েছি বাল্টিক সি এর সামনে। এত অসাধারণ জায়গাটা, মানে লোকেশনটা ক্যাসেলের জাস্ট ওয়াও। অনেক ঐতিহাসিক। কি ঐতিহাসিক সেটা আমি একটা বলবো, বাকিটা অয়ন বলবে কিছুটা।
ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ এই ক্রনবর্গ ক্যাসেল রেনেসাঁস যুগের একটা বড় রোল প্লে করেছে। এই ক্যাসেলের আরেক নাম হ্যামলেট ক্যাসেল। তার কারণটা এখনই বলছি। শেক্সপিয়ারের হ্যামলেট নাটকের যে এলসিনোর ক্যাসেলটা ছিল সেটা কিন্তু অ্যাকচুয়ালি এই ক্রনবর্গ ক্যাসেলই। তো এই ক্রনবর্গ ক্যাসেলের প্রেক্ষাপটেই উনি হ্যামলেট নাটকটি লিখেছিলেন, আর হ্যামলেট ছিলেন এই ক্রনবর্গ ক্যাসেলের রাজা। তো তাই জন্যে অনেকেই এই ক্যাসেলকে হ্যামলেট ক্যাসেল বলেও বলে থাকেন। আর তার জন্য এখানে ফেস্টিভ্যালও হয়, হ্যামলেট ফেস্টিভ্যাল প্রত্যেক সামারে। আর এখানকার যে ফেরিটা, যে ফেরিতে করে আমরা এলাম, সেই ফেরিটার নামও কিন্তু হ্যামলেট। আপনারা কি লক্ষ্য করেছেন?
এই ক্যাসেলের আরো অনেক ইতিহাস আছে, আপনারা ক্যাসেল দেখতে দেখতে ইতিহাসটা শুনে নিন।
হ্যাঁ, অ্যাজ পার উইকিপিডিয়া এটা নাকি পনেরোশো খ্রিস্টাব্দে তৈরি হয়েছিল, কিন্তু মানে এন্ট্রান্স একদম দেখলাম এটাকে রিনোভেশন বা কিছু এন্ট্রান্সের জিনিসপত্র ঠিকঠাক করা হয়েছিল সিক্সটিন নাইনটিতে।
হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমি আসার আগে শুনলাম এখানে নাকি এক এই এক ক্যাসেলটা যখন তৈরি হয় তখন sweden ডেনমার্কের ওপর এই ক্যাসেলে কী কী হচ্ছে সেটা গতিবিধি একদম সুন্দরভাবে পর্যবেক্ষণ করার জন্য ওই দূরে ওপারে আমরা সেটা দেখে এসেছি হেলসিংবর্গে কোস্টে একটা ওয়াচ টাওয়ার লাগিয়েছিল, এবং সেই ওয়াচ টাওয়ারটা এখনও আছে, আমরা এখান থেকে সেটা দেখতে পাচ্ছি। তার মানে ওরা যদি দূরবীন ইউজ করে টেলিস্কোপের থ্রু দিয়ে সেটা আরও কত প্রমিনেন্ট সেটা দেখতে পাবে।
হ্যাঁ,
পাচ্ছে না,
ভালো হয়েছে। পারছে না, পারছে না, পারছে না, হাঁটতে পারছে না।
আমি নিচে গেলাম সেই জন্য।
এই দেখো ক্যাসেল,
এই দেখো ক্যাসেল, ক্যাসেল এটা দেখেছো? কত যুদ্ধ হয়েছিল এখান থেকে।
এই যে এখান থেকে ওই যে sweden এর ওটা, ওই যে ওখান থেকে ওটা ওয়াচ টাওয়ারটা দাঁড়িয়েছে, ওখান থেকে এখানে দেখা যায় সব।
এই দেখো দাদুকে দেখো, হাই হাই বলো, হাই। একটা চুমু দিয়ে দাও, চুমু দিয়ে দাও, দাও, দেবে না
এসেছিলাম।
বলো।
হুম, তখন আমাদের গাড়ি ছিল না, তখন আমরা ট্রেনে করে এসেছিলাম এবং এখানে অনেক কিছু আমার পরিচিত। এখন আমরা আবার সেই যাচ্ছি ডেন ব্লা প্ল্যানেট Underwater Aquarium, যেখানে আমি প্রথমবার গিয়ে খুব অবাক হয়েছিলাম, খুব ভালো লেগেছিলো। এখন আবার যাচ্ছি ছোট একজন অতিথিকে নিয়ে।
আর অ্যাকচুয়ালি যখন অয়ন এই গল্পগুলো করতো আমি তখন ফোনে শুনতাম। তারপর আমার denmark আসার সুযোগ হয়েছিল, বাট খুব বাজে কিছু কারণের জন্যে আমার আসা ক্যান্সেল হয়ে যায়। তো তারপর ফাইনালি আবার একবার সুযোগ হয়, কিন্তু তখনও ফ্লাইটের রুট চেঞ্জ হয়ে যায়। এসব কারণে আমার denmark এই প্রথম আসা। আমার কাছে অনেক বাধা বিঘ্ন পেরোনোর পর denmark আসা হয়েছে, তাই জন্য আমারও বেশ ভালো লাগছে। অনেক দিনের ইচ্ছে ছিল, আর সেই সময় সেই সময়গুলো আজ থেকে সাত আট বছর আগের সময়গুলো মনে পড়ছে, খুব নস্টালজিক লাগছে।
চল বেরিয়ে
আর অয়ন তো, অয়নের যেহেতু প্রথম অনসাইট, তাই অয়ন ভীষণ মানে একটা নস্টালজিয়ার মধ্যে যাচ্ছে। বহু বছর আগে ও এখানে ছিল, এখানকার অনেক কালচারের সাথে ওর পরিচয় আছে। বাই বাই কনবর্গ। হিস্ট্রিটা শুনে আপনাদের কেমন লাগলো বলবেন। আর এখন আমরা যাব under under water aquarium, then Bla planet. তো দেখা হচ্ছে দিতে।
গাড়িতে বাসে দুজন মাত্র প্যাসেঞ্জার, তাই বাস চলছে।
এখানে ইভেন বাসে যদি কোনো প্যাসেঞ্জার নাও থাকে তাও বাস চলবে।
টাইমলি টাইমলি চলতেই হবে।
হ্যাঁ, এই আজকে ওয়েদারটা খুব ভালো, তো তাই জন্যে বেশ মজা হচ্ছে।
কি হলো? কি কি চোখে কি হয়েছে বাবা?
এই যে আমরা ঢুকে গেছি অ্যাকোয়ারিয়ামে। বেবি অরণ্য কি করছে দেখো, ফিশ বাবা, এই ফিশ দেখো।
দুশো নয় করে অ্যাডাল্ট।
দেন ব্লা প্ল্যানেট, যদিও নরওয়েজিয়ানের সাথে অনেকটাই মিল আছে। দেন ব্ল প্ল্যানেট তার মানে হচ্ছে the blue planet. যেহেতু ওশিয়ানের কালার ব্লু হয় তাই জন্যেই এরকম নাম রাখা। তো ডেন ব্ল প্ল্যানেট অ্যাকচুয়ালি denmark এর ন্যাশনাল অ্যাকোয়ারিয়াম।
সি হর্স দেখেছো?
হুম,
এখানে সামনে মাছে হাত দেওয়া যায়, আর মাছ এসে হাতে জড়ো হবে আর হাতের চামড়াগুলো খাবে, ওটা দেখবো।
দেখো বাজে জিনিস কিন্তু,
বাট আমি একটু ট্রাই করব। এই জায়গাটাই করছে, করবো।
আগে কিন্তু হাতটাকে স্যানিটাইজ করে
হ্যাঁ,
বেবি অরণ্য কিন্তু এর মধ্যে হাত ঢুকিয়েছিল, যদিও সে খুব বেশি সময় এক্সাইটমেন্টটা সহ্য করতে পারেনি, তাই জন্য আর ক্লিপটা তোলা হয়নি।
এই কেমন লাগছে?
কুকুর কুকুর করছে।
চলো চলো।
ফিস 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 ফিস। ওখানটা দেখে মজা পাবে বুয়া। এই এই ওইখানটা দেখে মজা পাবে ওই বুয়া।
হ্যাঁ,
অ্যাকোরিয়ামটা বেশ বড়, এখানে বাচ্চাদের নিয়ে এলে ওরা খুব খুশি হয়ে যাবে। বেবি অরণ্য ভীষণ খুশি ছিল। আর অ্যাকচুয়ালি এটা ওর ফার্স্ট টাইম, আপনাদের বলছিলামই, তাই জন্য ও খুব সারপ্রাইজড হয়ে গেছিলো যে এরকম কিভাবে পসিবল। তো এই অ্যাকোরিয়ামে আসার জন্যে আপনাদেরকে একটু সময় নিয়ে আসতে হবে, হাতে সময় রাখলেই ভালো।
অবাক।
মাছ ধরতে পারবে না।
ওকে আর এখান থেকে নেওয়া যাবে না, এখন পাগল হয়ে গেছে, ফিস ফিস করে আর যাবেও না কোথাও।
প্লিজ
প্রথম প্রথম একটু ভয় পাচ্ছিল এই জায়গাটায় আসতে, এখন হচ্ছে আর যাবে না।
প্লিজ,
আর এখানে এত সুন্দর।
এইটা শার্ক, এটা কি বলতো? স্টিংরে, শঙ্কর মাছ।
হ্যাঁ, ফিশ, স্টারফিশ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, স্টারফিশ। হ্যাঁ, এটা স্ট্রিং রে।
এখানে অ্যাকচুয়ালি বিভিন্ন রকমের জলজ প্রাণী রয়েছে, তো তার জন্যে ব্যাপারটা খুব ইন্টারেস্টিং হয়ে গেছে। আর এই পোর্শনটা ছিল পুরো শার্কের পোর্শন, আর যেমনভাবে কনস্ট্রাক্ট করা ছিল জায়গাটা, তো সেভাবে আমার মনে হচ্ছিলো একটা সমুদ্রের ফিলিংস দেওয়ার জন্য। তো সেম জিনিস আমরা রটারডাম জুয়ে দেখেছিলাম নেদারল্যান্ডে। আমি ওই জুটাও আপনাদের রেকমেন্ড করব।
বাচ্চাদের জন্য এটা খুবই ভালো একটা প্লেস।
এখানে একটা সোভেনিয়ার্সের শপ রয়েছে, এই শপটা তো এখান থেকে আপনারা টুকটাক জিনিস কিনতে পারেন। আমরা কিনেই চলে গেছিলাম। এখানকার যে ট্রপিক্যাল এরিয়াটা রয়েছে, এরিয়াটাকে অ্যাকচুয়ালি ট্রপিক্যাল ট্রপিক্যাল বানানোর জন্য বিভিন্ন রকম অ্যারেঞ্জমেন্ট করা ছিল। তো কিছু কিছু আওয়াজ শোনা যাচ্ছিল, ট্রপিক্যাল এরিয়ায় যেমন আওয়াজ হয়, বা বৃষ্টি তৈরি করা হয়েছে, ঝর্ণা তৈরি করা হয়েছিল আর্টিফিশিয়াল। তো এই জায়গাটাও বেশ ভালো ছিল। আর গরম ছিল, লিটারেলি গরম লাগছিল ওখানে। Denmark এ ওই সময়টা যখন আমরা গেছিলাম তখন কিন্তু বেশ ঠান্ডা ছিল, আর ওই ঠান্ডার মধ্যেও এই গরম ফিলিংসটা আনানোর জন্যে ওরা বেশ ভালোভাবে যত্ন নিয়ে জায়গাটা তৈরি করেছে আর কি। যেহেতু ট্রপিক্যাল, তাই ট্রপিক্যাল যে প্রাণীগুলো থাকতে গেলে তো ওই টেম্পারেচার দিতে হবে। আমার কিন্তু খুব মজার লাগছিল, যেহেতু আমরাও বেসিক্যালি এরকম ওয়েদারে খুব অভ্যস্ত।
বেরিয়ে এসছি। এখানে সারাদিনও কাটানো যায়। অ্যাকচুয়ালি নটা অবধি খোলা থাকে। কটার থেকে জানো? দশটার থেকে।
এটা স্পেশাল দিনে।
হ্যাঁ, সকাল দশটার থেকে আজকে নটা অবধি খোলা ছিল, রাত নটা অবধি। তো এখানে মোটামুটি বাচ্চাদের নিয়ে এসে সারাটা দিন কাটানোর মতো জায়গা। আর ক্যান্টিনও রয়েছে, ছোট্ট বুটিক, মানে যেখান থেকে সোভেনিয়ার্স নেওয়া যায় সেগুলোও রয়েছে। তো ফাইনালি আমাদের আজকে ডেটা শেষ করব, কারণ বেবি অরণ্য ভীষণ মজা করেছে। এটা ওর ফার্স্ট টাইম ওই অ্যাকোয়ারি আন্ডার ওয়াটার অ্যাকোয়ারিয়াম দেখা ছিল। তো জুও ও আজ অব্দি দেখেনি, ওকে ফার্স্ট টাইম জুও দেখাবো Denmark এ। তো যাই হোক, ভীষণ ভালো লাগছে আজকের দিনটা, আমাদের কাছে খুব ভালো কেটেছে। দুটো খুব সুন্দর সুন্দর প্লেস ভিজিট করলাম, তো নিশ্চয়ই আপনাদেরও খুব ভালো লেগেছে। তো আজকের জন্যে দিনটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের ব্লগে। টাটা।